গাছ যেমন আমাদের ছায়া দেয়, তেমনি একটা পরিবারের ছায়া দেয় মা বাবা, শ্বশুর শাশুড়ি। তাদের অবদানের কোনো শেষ নেই। তেমনি আমার পরিবারে আমার শ্বশুর শাশুড়ি না থাকলে তাহলে আমাদের পরিবারটাও কখনো পরিপূর্ণ হতো না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমরা এই যে বিকেলবেলা সবাই বেড়াতে গিয়েছিলাম ওই দিনকার, মানে আর বাকিটা দেখানো হয়নি, ভাবলাম যে আজকে দেখায়। আর এটা হলো মিষ্টি, তারপর রসমালাই, দই, সেসবের ফ্যাক্টরি। আমরা এখানে গিয়ে একটু হাঁটাহাঁটি করে বেরিয়ে তারপর খেয়ে চলে আসছি। এখন মূলত আমাদের দোকান, এটা আমাদের মার্কেট, আমার শ্বশুর বাবার। আর আমার শ্বশুর বাবা না থাকলে তো আমাদের সংসারটা আসলেই মানে অপরিপূর্ণ থেকে থাকতো। মানে উনি হলো আমাদের গাছের মতো ছায়া দেয়। আর এই যে আমার আম্মু চেয়ারে, বাবার চেয়ারে বসে এতটা খুশি হয়েছে। ঈদ যেহেতু, ঈদের সামনে সব কর্মচারী চলে গেছে আর বাবা একাই দোকানে। আর এদিকে আমরা দোকানে একটু বেরিয়ে আবার আমি একটু মানে বরকা নিলাম একটা। আর এদিকে যে চলে গেলাম আনারস কিনে বাসায় আরও কিছু কেনাকাটা করে। এদিকে দেখি আম্মা, মানে আম্মাকে বলছিলাম যে এটা পিঠা বানালে আমাকে একটু ডাক দিবেন। আম্মা দেখি যে পিঠা বানানো শুরু করছে, আর আমি বরকাটা খুলে তারপরে যে পিঠা বানানোটা দেখতেছিলাম। এটা চালটা মূলত ভেজে নেয়, তারপর কুসুম কুসুম গরম পানি দিয়ে মেখে সব ধরনের মশলা, আমরা মাংসে যা যা মশলা দিই, আর আম্মা কিন্তু এটা যেহেতু আমাদের কোরবানি ঈদ, তাই কোরবানির গোস্তটা যেভাবে আমরা জ্বালিয়ে জ্বালিয়ে একটু কালো করি, সেইটা আম্মা দিয়ে দেয়, সেটা আরও বেশি ভালো লাগে। আর আম্মা একটা একটু করে দিচ্ছিল, আর ভিডিওটা মানে করতেছিলাম আমি, আম্মা বলে বলে দিচ্ছিল। এই সব আদা বাটা, রসুন বাটা, গরম মশলা, ধনে গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো। আর আম্মা কিন্তু মাংসটা থেতলিয়ে দিয়েছে, মানে ছেঁচে দিয়েছে কিছুটা। আর সেই মাংসের ঝোলটা, তারপর তেল, সব মশলা দিয়ে ভালো করে মেখে, আর আমার ফুপু শাশুড়ি আম্মা দিচ্ছিল, ফুপু শাশুড়ি মেখে দিচ্ছে। তারপর এই যে তেল দেওয়ার পর ঢেলে দিবে, তারপর আবার কলার পাতা বিছিয়ে দিয়ে উপরে ছাই দিয়ে দিবে। এটা কার এলাকায় কী নামে বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে যেহেতু আমরা আনারস কিনে নিয়ে আসছিলাম, সেটা এখন কেটে খাচ্ছি, মানে রাত অনেকটাই বেজে গেছে। ভাত খাওয়ার পর এখন আনারস খাওয়া হবে সবাই মিলে। আর ঈদের সময় সবাই একসাথে হলে কিন্তু মজাই হয়। এটা আমার ফুপু শাশুড়ি, ফুপু শাশুড়িটাও অনেক ভালো আলহামদুলিল্লাহ। আমার শাশুড়ি মানে আমার শ্বশুরবাড়ির পরিবারের সবাই ভালো আলহামদুলিল্লাহ। আমি যাই বলি না কেন, বিশেষ করে আমার শ্বশুর শাশুড়ি মানে ওনাদের মানে অন্য যদি কেউ বলে যে ছেলের বউ এরকম ওরকম, কিন্তু তারা তা কখনো শোনে না। কারণ আলহামদুলিল্লাহ এদিক থেকে আমার শাশুড়ি অনেক ভালো, মানে যে যাই বলুক আমার ছেলের বউ আমার কাছে ভালো। আম্মা সবসময় এটাই বলে। আর এদিকে আম্মা এই যে আমরা সবাই পিঠে খেতে চাচ্ছিলাম, মানে গল্প করার পর পরে আম্মা যে নিয়ে আসছে, বলে যে গরম গরম খেতে ভালো লাগবে। যেহেতু উপরে কলার পাতার উপরে মানে আগুন দেওয়া হয়, ময়লা একটু লেগে থাকে, আম্মা ভালো করে উনা দিয়ে ই করে তারপর উনা দিয়ে ধরে ধরে কাটতেছিল। আর যেহেতু আমরা সবাই খেতে চাচ্ছিলাম, প্রচণ্ড গরম ছিল, আম্মা মানে প্রচণ্ড কষ্ট করে, আর কষ্ট করে বলে আমাদের সংসারটা এত সুন্দর। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে এখন আমরা পিঠা খাচ্ছি। আল্লাহ হাফেজ।